শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো পয়লা অক্টোবর চৌদ্দ আশ্বিন মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল: এক মর্মান্তিক ঘটনা, নামাজের জন্য বুড়ে অজু করতে ঘর থেকে বেরিয়ে ক্ষেতের জমিতে জল দেখতে গিয়ে আর ঘরে ফেরা হলো না। আজ বুড়ে করিমগঞ্জের পাতু এলাকায় বজ্রপাতে প্রাণ হারালেন এক ব্যক্তি। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। করিমগঞ্জ লোকসভা নির্বাচনে হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর মামলায় হাইকোর্টে ধাক্কা খেলেন কৃপানাথ মালা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ভারী বৃষ্টিপাতে কৃত্রিম বন্যায় ভাসছে শিলচর শহর, মণ্ডপ নির্মাণ কাজে বাধা। বরখলায় ভয়াবহ ভূমিধস, জারইলতলা চন্দ্রনাথপুর সড়কে ভূমিধস, কৃত্রিম বন্যায় প্লাবিত। হাইলাকান্দি জেলায় আগস্ট মাসের রেশনের আটা বরাদ্দ। রাতের টানা বৃষ্টিতে কৃত্রিম বন্যায় করিমগঞ্জ শহরেরও কিছু এলাকা প্লাবিত। ভারতে এসে Aadhaar card, voter I D, driving licence জোগাড় পাকিস্তানি নাগরিকের, বেঙ্গালুরু থেকে গ্রেফতার। অসমের উন্নতিতে ঈর্ষায় জ্বলছেন গৌরব গগৈরা, তোপ মুখ্যমন্ত্রী হিমন্তের। পার্ট টাইম হয়ে যদি এত কাজ করতে পারি তাহলে ফুল টাইম কেন দরকার, ভূপেন বরাকে কটাক্ষ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। কাল মহালয়া, পুজোয় শিলচরে ক্যাপিটাল থেকে রাঙ্গিরখাড়ি শুধু হেঁটে দর্শন, বন্ধ গাড়ি চলাচল। আজ আবার দাম বাড়ল বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের। এবং শেষ খবরটি, কাটিগড়া কুশিয়ারকুল বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ে ছাই নয়টি দোকান। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, নামাজের জন্য অজু করতে গিয়ে ঘর থেকে বেরিয়ে ক্ষেতের জমিতে জল দেখতে গিয়ে আর ঘরে ফেরা হলো না। আশ্বিন মাসে বজ্রপাত। উত্তর করিমগঞ্জের পাতু এলাকায় বজ্রপাতে মৃত্যু ঘটল সাজন মিয়া নামের এক ব্যক্তির। এই মর্মান্তিক ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে। পরিবার সূত্রে জানা যায়, মঙ্গলবার অর্থাৎ আজ ভোরে ক্ষেতের জমিতে জল দেখতে গিয়ে এই ঘটনাটি ঘটে। ভোরে অজু করতে পুকুরে যান, এর ফাঁকে তিনি ক্ষেতের জমিতে জল কেমন হয়েছে তা দেখতে হয়তো গিয়েছিলেন। সকালে পরিবারের এক সদস্য চা নিয়ে গিয়ে দেখতে পান তিনি পড়ে রয়েছেন।
এরপর দেখতে পান পেটে এবং উরুতে জলসে রয়েছে। ওই ব্যক্তি বাড়িতে খবর দেন। সঙ্গে সঙ্গে পরিবারের অন্যান্য সদস্য এবং প্রতিবেশীরা পৌঁছান। পরিবারের লোকেরা লাতু ওয়াচপোস্ট করিমগঞ্জ সদর থানায় খবর দেন। পরে ঘটনাস্থল থেকে তারা মৃতদেহ ঘটনাস্থল থেকে উদ্ধার করে করিমগঞ্জ সিভিল হাসপাতালে ময়নাতদন্তের জন্য নিয়ে যান। এই মর্মান্তিক ঘটনায় পুরো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। ভারী বৃষ্টিতে কৃত্রিম বন্যায় ভাসছে শিলচর। দুদিনের ভারী বৃষ্টিপাতের ফলে শহরের হাইলাকান্দি রোডের ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট জলমগ্ন। একইভাবে Sonai road, Indira Sarani, Chittaranjan avenue link road সহ শিলচর শহরের বিভিন্ন এলাকা কৃত্রিম বন্যায় প্লাবিত। প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে যাত্রীবাহী গাড়ি সহ পথচারীদের। জল নিষ্কাশনের ব্যবস্থা উন্নত মানের না হওয়ায় বৃষ্টি হলেই জমা জলের সমস্যায় ভুগতে হয় শহরবাসী সহ আম জনতার। জলের তলায় রাস্তা চলে যাওয়ায় অসুবিধার মুখে পড়তে হচ্ছে স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ স্থানীয়দের। পাশাপাশি ট্রাফিক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এদিকে ভারী বৃষ্টিপাতের ফলে অনেক দোকানেরও ঘরের ভেতর জল প্রবেশ করতে শুরু করেছে। এছাড়া সপ্তাহ দশ দিন হাতে রয়েছে দুর্গোৎসবের। মণ্ডপগুলোর কাজে বাধা হয়ে পড়েছে বৃষ্টি। শিল্পীরা দুশ্চিন্তায় পড়েছেন। এছাড়া কিছু মণ্ডপে জলও ঢুকে পড়েছে বলে জানা গেছে। জারইলতলা চন্দ্রনাথপুর সড়কে ভূমিধস, কৃত্রিম বন্যায় প্লাবিত। বরখলায় ভয়াবহ ভূমিধস পড়ল। জারইলতলা চন্দ্রনাথপুর সংযোগী সড়কের উপর ভূমিধস পড়ে যাতায়াত প্রায় বিচ্ছিন্ন হয়ে পড়েছে। সড়কের দুই দিকে যানবাহনের দীর্ঘ লাইন ছিল। ধসের মাটি সরিয়ে সড়ক উন্মুক্ত করতে যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে। এদিকে মহালয়ার প্রাক্কালে অনাকাঙ্ক্ষিত কৃত্রিম বন্যায় প্লাবিত বরখলার জারইলতলা বাজার এলাকা। মানুষের দোকানপাট, ঘরবাড়ি বন্যার জলে ভাসান পরিস্থিতি। মানুষের বাড়ারের দান সহ আচমকা প্লাবনে ক্ষয়ক্ষতির চরম পর্যায়ে। বন্যার জল মানুষের ঘরে প্রবেশের ফলে অনেকে বাড়িঘর ছেড়ে অন্যত্র আশ্রয় নিয়েছেন। গবাদি পশু নিয়ে বিপাকে মানুষ। জানা গেছে, সোমবার রাতের অবিরাম বৃষ্টিপাতের সাথে জারইলতলা বাজার ঘেঁষা সিংজুরি নালা বেদখল করে দোকানপাট বানানোর ফলে এমন ত্রাহিমাম পরিস্থিতি। নালা দখল নিয়ে ক্ষোভের পারদ চড়ছে জনমনে। শীঘ্রই বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণের জন্য জেলা প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন ভুক্তভোগী জনগণ।
করিমগঞ্জ লোকসভা নির্বাচনে হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর মামলায় হাইকোর্টে ধাক্কা খেলেন কৃপানাথ মালা। বিজেপি সাংসদ কৃপানাথ মালা গতকাল গৌহাটি হাইকোর্টে ধাক্কা খেলেন। হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর মামলায় লিখিত বক্তব্য দাখিলে চার সপ্তাহের সময়সীমা চেয়ে কৃপানাথ যে আবেদন দাখিল করেছিলেন তা খারিজ করেছে হাইকোর্ট। পাশাপাশি এই আবেদনও ত্রুটিপূর্ণ, এ কারণে হাইকোর্ট এ ব্যাপারে তদন্তের নির্দেশ জারি করেছে। উল্লেখ্য, করিমগঞ্জ লোকসভা কেন্দ্রে বিজেপির কৃপানাথ মালার জয়কে চ্যালেঞ্জ জানিয়ে কংগ্রেসের হাফিজ রশিদ আহমেদ চৌধুরী গৌহাটি হাইকোর্টে মামলা দায়ের করেছিলেন। এদিকে এ মামলার শুনানি আগামী একুশ অক্টোবর আবার গ্রহণ করবে হাইকোর্ট। রেশনের আটা বরাদ্দ হাইলাকান্দিতে। হাইলাকান্দি জেলায় আগস্ট মাসের গণবন্টনের আটা বরাদ্দ করা হয়েছে। জেলা আয়ুক্ত এক বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছেন, প্রায়োরিটি হাউসহোল্ড কার্ড প্রতি দুই কিলোগ্রাম দুইশো তেপ্পান্ন গ্রাম করে এই আটা বন্টন করা হবে। দাম বাড়ানো হলো বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের। উনিশ কেজি ওজনের বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম আটচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা বাড়ানো হয়েছে। সেপ্টেম্বর মাসে এলপিজি সিলিন্ডারের দাম প্রায় উনচল্লিশ টাকা বাড়ানো হয়েছিল। ফলে এই টানা দ্বিতীয় মাসে বৃদ্ধি পেল এলপিজি সিলিন্ডারের দাম। এছাড়া পাঁচ কেজির ফ্রি ট্রেড এলপিজি সিলিন্ডারের দাম বেড়েছে বারো টাকা করে। গৃহস্থালির এলপিজি সিলিন্ডারের দাম অবশ্য অপরিবর্তিতই রয়েছে। কাটিগড়া কুশিয়ারকুল বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। সোমবার রাত আনুমানিক বারোটা নাগাদ ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনাটি সংঘটিত হয় একটি মার্কেট কমপ্লেক্সে। কমপ্লেক্সে থাকা নয়টি দোকান ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। কক সিংহের কমপ্লেক্সে রাতে হঠাৎ এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে। একজন পথচারী আগুন দেখে হাল্লা চিৎকার করলে স্থানীয়রা বেরিয়ে আসেন। মুহূর্তের মধ্যে কমপ্লেক্সে আগুন ছড়িয়ে পড়ে। খবর দেওয়া হয় কালাইন অগ্নি নির্বাপক বাহিনীকে। বাহিনী পৌঁছে প্রায় দুই ঘন্টা যুদ্ধকালীন তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আনেন। তবে আগুনের লেলিহান নয়টি দোকান ভস্মীভূত করে। আগুন লাগার সঠিক কোনো কারণ জানা যায়নি। অগ্নিকাণ্ডে প্রায় আশি লক্ষ টাকা ক্ষয়ক্ষতি পরিমাণ হবে বলে ধারণা স্থানীয়দের। অসমের উন্নতিতে ঈর্ষায় জ্বলছেন গৌরব গগৈরা, তোপ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। পার্ট টাইম হয়ে যদি এত কাজ করতে পারি তাহলে ফুল টাইম কেন দরকার? ভূপেন বরাকে কটাক্ষ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে পার্ট টাইম সিএম বলে কটাক্ষ করেন প্রদেশ কংগ্রেসের সভাপতি ভূপেন বরা। কারণ মুখ্যমন্ত্রী প্রায় রাজ্যের বাইরে থাকেন বলে তার এ কটাক্ষ।
এর পাল্টা জবাব দিতে মোটেই দেরি করেননি হিমন্ত। তার প্রশ্ন, পার্ট টাইম সিএম যদি এত কাজ করতে পারছেন তাহলে ফুল টাইম সিএমের প্রয়োজন কই? এক বছরে রাজ্যের প্রতিটি জেলায় গিয়েছি, প্রতিটি ক্যাবিনেট বৈঠকে অংশ নিয়েছি। এই নজির অন্য কোনো মুখ্যমন্ত্রীর নেই। ভারতে এসে Aadhaar card, voter I D, driving licence জোগাড় পাকিস্তানি নাগরিকের, বেঙ্গালুরু থেকে গ্রেফতার। অবৈধভাবে ভারতে বসবাস করার অভিযোগে এক পাকিস্তানি নাগরিককে বেঙ্গালুরু গ্রেফতার করল কর্ণাটক পুলিশ। একই সঙ্গে বেঙ্গালুরু লাগোয়া জিগানি থানা সীমানা থেকে আরও তিন বিদেশিকে গ্রেফতার করেছে। পুলিশ সূত্রে খবর, ওই পাকিস্তানি ব্যক্তি তার বাংলাদেশি স্ত্রীর সঙ্গে একটি অ্যাপার্টমেন্টে অবৈধভাবে বসবাস করতেন। তাদের সঙ্গে দুই সন্তানও থাকত। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে ওই আবাসনে অভিযান চালায় পুলিশ। রবিবার রাতে স্থানীয় পুলিশ তাকে গ্রেফতার করে। এবার শেষ খবরটি, আগামীকাল মহালয়া। এবার পুজোয় শিলচরে ক্যাপিটাল থেকে রাঙ্গিরখাড়ি শুধু হেঁটে দর্শন, বন্ধ গাড়ি চলাচল। পুজোর তিন দিন বা বাসার নেশার জেরে শিলচরের বিভিন্ন স্থানে প্রতি বছরই এই চার দিনে ঘটে যায় বহু অপ্রীতিকর ঘটনা। সেদিকে লক্ষ্য রেখে এবার পুজোয় মাতালদের তাণ্ডব রুখতে পুলিশকে কড়া হাতে ব্যবস্থা নিতে বললেন শিলচরের সাংসদ তথা রাজ্যের আবগারি সহ অন্যান্য বিভাগের প্রাক্তন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। এবার পুজোয় শিলচরে ক্যাপিটাল থেকে রাঙ্গিরখাড়ি শুধু হেঁটে দর্শন। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।